এটা হলো এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া নাকি? আচ্ছা,
দাম চাচ্ছি দুইশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। কোন চাইতে আছেন এটা
এই বাপু গরু নিচ্ছে না, গরু নিচ্ছে না।
কাকা? গরু নিতে আছে না? না, সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে রবিবার হাট, বড় হাট, পুরো জমজমাট সিটি হাট। তো আজকে হাটে আপনাদেরকে মাংসের উপযোগী ক্রস জাতের গরুর দরদাম জানাবো, কি দরে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আর আজকে যা বুঝলাম যে আঠাইশ উনত্রিশ হাজার টাকা মন চলতে আছে রাজশাহী সিটি হাটে গরুর মাংস। তো যারা এই হাটে আসতে চান আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে, ট্রেনে অথবা বাস আগে রাজশাহী সদরে আসবেন। সদর থেকে দুই থেকে চার কিলো হাটের দূরত্ব। হাটটা সিটির ভিতরে অবস্থিত, বিশাল বড় একটি হাট। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং কি দরে বেচাকেনা চলছে রমজান মাসে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। দর্শক, এখানে খুব ভালো একটা মাংসের গরু দেখছি আমরা রাজশাহী সিটি হাটে। কিন্তু আজকে মোটামুটি গরু এসেছে, অন্যান্য হাটের চেয়ে কিন্তু আজকে মোটামুটি ভালোই কিছু গরু এসেছে। তো একটু মাংসের গরু আপনাদেরকে দেখাবো এবং দরদামটা জানানোর চেষ্টা করবো। এখানে যে একটা গরু দেখছেন আপনারা, লাল গরু, এটাও মাংসের একটি গরু। এই গরুটা একটু দরদাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই বাজারের কি পরিস্থিতি দেখছেন আজকে?
বাজার খুব একটা ভালো না ভাই।
রমজান মাস তো।
হ্যাঁ, রমজান মাস, লোকজন নাই হাটে।
হ্যাঁ, তবে এই গত রবিবার এবং বুধবার যে হাট গেল তার চেয়ে কিন্তু একটু ভালো আছে আজকে না?
অর্থনীতি একটু ভালো আছে। হ্যাঁ, আজকে ভালো।
কয়টা আনছিলেন?
গরু আনছি তিনটে ভাই, এই দুইটা আর একটা বেঁচে।
একটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, চারটে।
এটা দাঁতে কয়টা আছে ভাই? দাঁতে চারটা না? দর্শক গরুটা দেখুন, দাঁতে চারটা। আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। তবে অন্যান্য অন্য যে গত রবিবার হাট বা বুধবার হাট গেল ওর থেকে কিন্তু ভালো আছে আজকে হাট। কেমন চাইতে আছেন ভাই এটা?
দুশো দশ দাম চাইতেছে।
মাত্র দুশো দশ।
হ্যাঁ, ওজন সাত মন।
ওজন কেমন আসবে ভাই? সাত মণ আছে নাকি? আচ্ছা, কেমন কি হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে?
ঠিক নাই, কেউ আশি বলে, কেউ পঁচাত্তর বলে, এরকম দাম বলে, আর দুশোর নিচে বলছে।
দুশোর নিচে বলতে আছে নাকি? আচ্ছা আচ্ছা। তো মন কেমন যাচ্ছে ভাই আজকে? কত টাকা মন চলতে আছে?
মনে ঠিক নাই,
আগের মতোই আছে নাকি যে সাতাশ আঠাশ?
আগের আগের থেকে একটু কম আছে।
সাতাশ আঠাশ এরকম আছে?
হ্যাঁ, আগের থেকে কম আছে।
আচ্ছা, সাতাশ আঠাশ। আচ্ছা দর্শক, আজকে কিন্তু মন আপনার সাতাশ হাজার আঠাশ হাজার টাকা মন চলতে আছে। তো এই যে যে পাশে একটা গরু আছে, এই গরুটাও দেখাবো। ভাই এটা তো মনে হয় আপনাদের নাকি? এটা কেমন চাইতেছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রোজ তো সেই পড়া পড়ছে আজকে।
সেই রোদ।
কয়টা আনছিলেন? ওই তিনটা আনছিলেন তো মনে হয় না? একটা বিক্রি হয়েছে। এটা দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, দাঁত মনে হয়নি।
দু দাঁত হয়নি।
এখনো হয়নি না? ফাঁক হয়েছে মনে হয় নাকি?
হ্যাঁ, থাক।
আচ্ছা আচ্ছা দর্শক, এই করজ গরুটা কিন্তু আপনার কেবল ফাঁক হয়েছে।
রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। আর ভাইরা কিন্তু পার্মানেন্ট ব্যবসায়িক, প্রতি হাটেই কিন্তু ভাইরা গরু নিয়ে আসে। আপনারা চাইলে ভাইদের সাথে দেখাশোনা করে দেখে গরু নিতে পারবেন। তো ভাই কেমন চাইতে আছেন এটা?
এই বাপু গরু নিচ্ছে না, গরু নিচ্ছে চাইছে না, না গরুর দাম খুব কম।
কাকা গরু নিতে আছে না? না গরু তো লিবে আপনার রোজার পরে, দিয়ে সারতে পারবেন না কাস্টমারদেরকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন চাইতেছেন?
এখন গরু নিচ্ছে না, ওই যে দাম চাইছে দুশো বিশ,
দুইশো বিশ।
আমার আমার কত না না দুশো বিশ বেচা বিক্রি বেচা বিক্রি আছে।
আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা চাইতে আছে চাচা। এই যে গরুটা দেখুন। তারপরে এ পাশে কিন্তু আরো একটা বিশাল বড় একটা লম্বা সাইজের একটা গরু আছে, রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। আসলে এগুলা কিন্তু মাংসের গরু, এই গরুটা একটু দেখাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি চাচা।
চাচা কয়টা আনছেন আজকে?
আজকে একটাই জানছি স্যার, বড় গরু না,
একটাই না? বা হাট বাজারের অবস্থা তো খারাপ।
আর বাজারের অবস্থা খারাপ।
দাঁতে কয়টা আছে এটা?
চার দাম
দাঁতে চারটা না? খুবই ছটফট ছটফট করতে আছে। বিশাল লম্বা একটি গরু, আহ মোটামুটি মাংস ভালো আছে। চাচা ওজন কেমন আসবে এখন?
নয় মন,
নয় মণ না? কেমন চাইতে আছেন?
সাতশো তিনশো বিশ।
তিনশো বিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চাওয়া দাম নাকি? আচ্ছা, চাইতেই পারেন, স্বাভাবিক নাকি? আচ্ছা, তো কেমন কি হলে ছাড়া যাবে?
মোটামুটি ষাট
দুশো ষাট আশা আছে নাকি? পাইছেন দাম? পাইছেন?
আড়াইশো বলছে।
আড়াইশো উঠছে দাম। আচ্ছা দেখেন শেষ পর্যন্ত ইনশাল্লাহ। দর্শক এই যে দেখুন, আড়াইশো কিন্তু চাচা দাম পাইছে এই গরুটার। এখনো হয়তো বা দশ বারো হাজার টাকা ঠিক আছে, এই জন্য হয়তো বা বেশি করতেছে না। এ পাশে কিন্তু আরো দুটা ভালো ভালো আজকে মোটামুটি মাংসের গরু ঢুকতে আছে, এখনো কিন্তু ঢুকছে। তবে আগের গত হাটের চেয়ে কিন্তু আজকে হাটটা একটু ভালো আছে, গরু আছে মোটামুটি। এই দুইটা গরুর একটু দরদাম জানাবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালোই আছি।
এই দুইটা আনছেন নাকি আজকে? আচ্ছা, জোড়া জোড়া নাকি না সিঙ্গেল সিঙ্গেলও রাখছেন?
সিঙ্গেল সিঙ্গেল না,
জোড়াও নাকি? আচ্ছা, এইটার দাম কেমন চাইতে আছেন কালোটার?
এটার দাম চাচ্ছে পঁচানব্বই, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম এই গরুটার। আর এই পাশে সাদাটার ভাই
এটি নব্বই।
এটা একশো নব্বই। আচ্ছা, এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এই যে দেখুন, তবে আপনারা হাটে আসবেন, দেখে শুনে নিজেরা দাম যাচাই বাছাই করে গরু নেওয়ার চেষ্টা করবেন। এপাশে কিন্তু বিশাল বড় একটা আহ মাংসের গরু দেখছি আমরা, আহ করজ গরু। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছিলেন আজকে এরকম?
ওয়ালাইকুম সালাম। আজকে আনছি দুইটা ভাই।
বেচা কেনা হয়েছে?
না ভাই, একটা হয়নি।
বাজারের পরিস্থিতি একটু খারাপ নাকি? আচ্ছা, কেমন চাইতেছেন এটা?
এটা চাচ্ছি সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো। আচ্ছা দর্শক গরুটা দেখুন, সাড়ে তিন লক্ষ টাকা চা দাম গরুটার। আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। এটা কিন্তু চা দাম চাবেই, আপনারা ঘাবড়াবেন না, হাটে এসে দাম দর করে গরু নেওয়ার চেষ্টা করবেন। তবে এ পাশে কিন্তু ভাইদের এই গরু দুটা হয়তো বা দেখতে আছে, এই যে দেখছুন দেখুন। হুম, দাম দর চলতে আছে, হয়তো বা দামে হলে হয়তো বা ছেড়ে দিবে। আর মোটামুটি কিন্তু আজকে গরু আছে, মোটামুটি ভালোই আছে। দর্শক গরু দেখুন একবারে হাতির মতো, হাতির চেয়েও লম্বা, হাতির চেয়েও লম্বা।
একটা গরু নিয়ে হাতি চলো
এদিকে প্রায় আপনার দেখা যাচ্ছে নয় ফিটের মতো আছে। হ্যাঁ, তো বিশাল বড় এবং লম্বা সাইজ, লম্বা একটি গরু। আপনাদের নাকি চাচা?
আমাদের চার দাঁত।
দাঁতে কয়টা আছে এটা? দাঁতে চারটা। বাড়ির নাকি না চাচা এটা?
এটা কিনা,
কিনা গরু না? কেমন চাইতেছেন চাচা?
এটা চাইছি তিনশো বিশ।
তিনশো বিশ। ওজন কেমন আসবে চাচা এখন?
এটা ওজন আসবে সাড়ে সাত মণ।
সাড়ে সাত। এটা চা দাম নাকি?
চাওয়া দাম। হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা, তিনশো বিশ চা দাম, সাড়ে সাত মনের একটা আইডিয়া দিতে আছে চাচা। আপনার হাটে আসবেন, গরু দেখবেন, ভালোভাবে দেখার পরে দাম দর করবেন। হ্যাঁ, এই যে দেখুন মোটামুটি আজকে গরু আছে, একবারে হাট ফাঁকা নাই। এই যে গরুটা। দর্শক কালো কুচকুচে ব্ল্যাক ডায়মন্ড। চাচা আপনাদের নাকি এটা? দাঁতে কয়টা আছে চাচা?
চারটে।
দাঁতে চারটে। একটাই আনছেন নাকি? আচ্ছা দুইটা না?
দুইটাই আনছি।
কেমন চাইতেছেন চাচা এটা?
দাম চাচ্ছি দুইশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা নাকি? ওজন কেমন আসবে চাচা এটার এখন?
ওই মূল সাথে
সাত মণ নাকি? আচ্ছা আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম, সাত মনের একটা আইডিয়া দিতে আছে চাচা। খুব ভালো একটা গরু কিন্তু। তো চাচা কেমন কি হলে ছাড়া যাবে আজকের বাজারে এটা?
ওই ধরেন বিশ
দুইশো বিশ। পাইছেন দাম কাছাকাছি উঠছে?
নিচেই বাড়িচ্ছে এখন।
নিচে বলতে আছে। এখন তো বাজারের পরিস্থিতি খারাপ, পাটিতে তো এরকম ঢুকতে আছে না। দেখেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত কি হয় আল্লাহর রহমতে। এগুলা কার চাচা? এগুলো আপনাদের নাকি? আচ্ছা, এগুলা কিন্তু চাচার না, এগুলা দেখা যাচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এরকম দাম হবে। এগুলো একটু ছোট সাইজের গরু। এই যে দেখুন এই দুইটা। হ্যাঁ, তো এই এখানে কিন্তু আরো বড় বড় গরু আছে। চাচা এগুলো আপনাদের? এটা না চাচা কয়টা আনছেন এরকম বড় বড় গরু?
বড় একটাই, ছোট তিনটা ছিলাম,
আচ্ছা দর্শক খালি মাংস এগুলোর গায়ে। দাঁতে কয়টা আছে চাচাটা?
দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা দাঁতে দুইটা। ওজন কেমন আসবে এখন?
তো আট মণ সাড়ে আট মণ হবে।
সাড়ে আট আট এরকম আছে না? কেমন চাইতেছেন চাচা এটা?
দাম চাই আড়াইশো,
আড়াইশো। এটা চা দাম নাকি? আচ্ছা আড়াই লক্ষ টাকা চা দাম, দাম দর করে নিতে পারবেন কিন্তু আপনারা। আচ্ছা কেমন কি হলে ছাড়া যাবে চাচা এটা আজকের বাজারে? কি কত দাম হলে ছাড়বেন?
বিশ পঁচিশ এরকম
বিশ পঁচিশ এরকম আশা আছে নাকি আল্লাহর রহমতে? আচ্ছা দাম তো পাইছেন নাকি? কাছাকাছি উঠছে না?
দাম পাইছে, কাছাকাছি চলে গেছে।
আচ্ছা পাটি পাটি কেমন আছে আজকে?
আছে মোটামুটি, খারাপ নাই।
অন্যান্য হাটের চেয়ে কিন্তু গত যে দুই হাট গেল এর থেকে কিন্তু ভালো আছে আজকে নাকি? আচ্ছা বেচে কিনা করেন তাহলে চাচা নাকি? আচ্ছা দর্শক এই যে দেখুন গরুটা। তো যারা মাংসের গরু আজকে নিতে এসেছেন তারা জানেন মোটামুটি গরু ঢুকছে, একবারে যে খারাপ তা না, এসেছে মোটামুটি গরু এসেছে। তো এখানে কিন্তু বিশাল বড় একটা গরু দেখছি, এই গরুটার একটু দরদাম জানাবো আপনাদেরকে, মাংসের কিন্তু। চাচা এটা আপনাদের?
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু আছে হয়তো বা সাইড সুইডে আছে মালিক। এই যে দেখুন, তারপরে গরুটা দেখা যাচ্ছে আপনার দুই লক্ষ ষাট পঁয়ষট্টি এরকম হয়তো বা চাওয়া দাম থাকবে। আপনারা হাটে আসবেন, হাটে এসে দেখে শুনে গরু নেবেন। একা একা গরু নেওয়ার চেষ্টা করবেন, একা একা গরু নিলে টাকা বাঁচবে। দর্শক এখানে আরো একটা খুব ভালো একটা মাংসের গরু দেখছি আমরা। ভাই কয়টা আনছেন এরকম?
একটাই ভাই।
একটাই না? দাঁতে কয়টা আছে ভাইটা?
ছয়টা।
দাঁতে ছয়টা হয়ে গেছে নাকি? আচ্ছা দর্শক, দাঁতে কিন্তু ছয়টা, বিশাল চুটের অধিকারী একটি গরু। ভাই কেমন চাইতেছেন দাম?
দুশো দশ।
দুই লক্ষ দশ হাজার। ওজন ওজন কেমন আসবে ভাই এখন?
সাড়ে সাত মণ।
সাড়ে সাত নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে সাতের একটা আইডিয়া দিয়ে যাচ্ছে, দুই লক্ষ দশ হাজার টাকা। এই যে দেখুন, রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে, মোটামুটি গরুটা ভালো আছে। ভাই সাড়ে সাত আসবে না একটু কম টম হবে? আবার কম টম আসবে না?
এই এক একটা কম টম হতে পারে।
কেমন হলে ছাড়া যাবে ভাই?
দাম চাহা দাম দুই লাখ দশ।
বেচা কিনা কেমন হলে করবেন?
নব্বই বলছে, কেউ আশি বলছে।
নব্বই আশি এরকম বলতে আছে নাকি? আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন, নব্বই আশি এরকম বলতে আছে। কত চাইতেছেন চাচা এটা?
এটার দাম চা আছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। দাঁতে কয়টা আছে?
দাঁতে দুটা।
দাঁতে দুইটা, এক লক্ষ পঁচাত্তর নাকি চাচা? ওজন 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 কেমন আসবে চাচা এটার এখন?
এ চা চা আছে। ওজন মোটামুটি সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, কেমন পাইলেন চাচা এই পর্যন্ত?
হ্যাঁ, দাম পাইছি পঁয়তাল্লিশ পঞ্চাশ।
কেমন পাইলেন দাম? পঁয়তাল্লিশ পঞ্চাশ নাকি? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন।
নেবেন আপনারা নাকি?
দর্শক গরুটা দেখুন, মোটামুটি ভালো আছে একটি গরু। এই যে দর্শক এখানে কিন্তু অনেকগুলা গরু নিয়ে এসেছে আজকে মাঝারি সাইজের। আমাদের এক বড় ভাই, চলুন কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন ভাই আজকে?
আজকে আছে বাইশটা।
বাইশটা। এই যেগুলা সবই নাকি?
সবই।
আচ্ছা, এগুলা সব মাঝারি বড় সবই তো আছে আজকে মনে হয় না?
জি জি।
আচ্ছা, এগুলা কি সব দাতা গরু?
দাতাও আছে আর দাতাও আছে।
মাংসের, মাংসের নাকি? বেশিরভাগই মনে হয় মাংসের না? আচ্ছা, তো এগুলার দাম কেমন রাখছেন? এগুলা তো দেখছি, এগুলা তো দেখছি প্রায় সেম একই হাইটের দেখছি, পার এটা বাদে নাকি?
লাল দেড়শো করে এগুলো পড়বে, ওটা বাদ দিয়ে।
আর এগুলা দেড়শো করে। আচ্ছা দর্শক, এগুলা কিন্তু আপনার দেড়শো করে হলো পার পিস, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। তো এগুলো তো আবার একটু বড় আছে, এগুলো এটার দাম কেমন রাখছেন?
এগুলা দাম বেশি হয়।
এটা কেমন চাইতে আছেন?
এটাও দেড়শো চার্জ, ওগুলা একশো ষাট করে দেওয়া আছে।
আচ্ছা, এরপরে মনে হয় আবার একটু দশ হাজার টাকা বেশি নাকি, একশো ষাট করে। তো এটার ওজন কেমন আসবে ভাই?
এটা পাঁচশো
পাঁচ মণ নাকি? বেচা কেনা কেমন হলে করা যাবে আজকের বাজারে এটা?
পঁয়তাল্লিশ হলে করে দেবো।
পঁয়তাল্লিশ। আর ওইগুলো হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা করে চাওয়া দাম নাকি?
জি জি
এই যে এগুলো না, এই চারটা। আচ্ছা দর্শক, এখানে কিন্তু বিভিন্ন দামের গরু আছে, প্রায় বাইশ পিস গরু নিয়ে এসেছে আজকে কিন্তু ভাইরা। মাঝারি আছে, বড় আছে, ছোট আছে, সব ধরনের কিন্তু মাংসের গরু পাবেন। এটা হলো এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া নাকি?
জি জি।
আচ্ছা, এটা কেমন হলে ছাড়া যাবে ভাই?
দেড়শো হলে ছেড়ে দেবো।
দেড়শো নাকি? ওজন কেমন আসবে ভাই এটার?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু সাড়ে পাঁচ মণ ওজনের একটা গরু, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু ভাই ছাড়বে। ভাই দেখা যাচ্ছে অনেক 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 কোম্পানি বা অনেক বড় মাংস ব্যবসায়ী যারা মনে করেন মাংসের গরু নিতে চায়, ওনারা যদি আপনাদের সাথে যোগাযোগ করে আপনি কি পৌঁছায় দিতে পারবেন মাংসের গরু?
জি পারবো।
বা সিটি হাটে আইসাও তো দেখে শুনে নিতে পারবে নাকি?
জি জি
আচ্ছা দর্শক, আপনারা যদি মাংসের গরু নিতে চান একসাথে দেখা যাচ্ছে পনেরো বিশটা, সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে গরু কিন্তু নিতে পারবেন। ভাই আপনার একটু মোবাইল নাম্বারটা বলে দেন, পাইকারি দরেই তো দিতে পারবেন মনে হয় নাকি?
জি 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 zero one seven four six একাত্তর ষাট চুয়ান্ন।
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা বলে দেন। আচ্ছা দর্শক, এই দেখুন ভাই কিন্তু আজকে টোটাল বাইশটা গরু নিয়ে এসেছে। কোনো গরু যদি পছন্দ হয় বা যদি অর্ডার দিতে চান, বুকিং দিতে চান, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আলাপ আলোচনা করে কিন্তু ভাইয়ের সাথে কথাবার্তা বলে গরুগুলো কিন্তু নিতে পারবেন। খুব ভালো ভালো প্রতি হাটেই কিন্তু দেখা যাচ্ছে বিশটা বাইশটা পনেরোটা করে গরু থাকে। আর যদি পছন্দ হয় হাটে আইসাও কিন্তু গরু নিতে পারেন, খুব ভালো ভালো কিন্তু গরুর কালেকশন থাকে। এই যে দেখুন। হুম তো আজকে রাজশাহী সিটি হাটে মাংসের গরুর দরদাম জানানো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।